আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ। কখনো কি চীনামাটির পাহাড়ের নাম শুনেছেন? এটা বাংলাদেশের নেত্রকোনা জেলার সব থেকে জনপ্রিয় একটি স্থান। চীনামাটির খনি, ভারতের মেঘালয় রাজ্যের নানা সৌন্দর্য এবং লেকের স্বচ্ছ নীল জলরাশি জায়গাটিকে করেছে অনেক বেশি আকর্ষণীয়। চীনামাটির পাহাড়ের এসব সৌন্দর্য দেখতে প্রতিদিনই অসংখ্য পর্যটক ভিড় জমায় এই বিরিশিরিতে। আজ আপনাদের ঘুরে দেখাবো সেই চীনামাটির পাহাড়, জানাবো এখানে আসার যাতায়াত ব্যবস্থা, থাকা খাওয়া সহ সকল তথ্য, আর দেওয়ার চেষ্টা করব পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইড। ঢাকা মহাখালী থেকে 450 টাকা ভাড়া দিয়ে বাসে করে চলে আসবেন নেত্রকোনা বিরিশিরি। বিরিশিরি বাজার থেকে ঘাট পর্যন্ত অটো ভাড়া 20 টাকা, খেয়া পারাপার জনপ্রতি 5 টাকা আর বাইক প্রতি 20 টাকা।
বিরিশিরি চীনামাটি পাহাড়ের উদ্দেশ্যে এখন অতিক্রম করছি অনেক সুন্দর একটি জায়গা।
খেয়া পার হয়ে শিবগঞ্জ বাজার থেকে চীনামাটির পাহাড় পর্যন্ত অটো ভাড়া লাগবে 40 থেকে 50 টাকা। গ্রামীণ সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই চীনামাটির পাহাড়ে।
নানা সৌন্দর্যে ঘেরা ময়মনসিংহের এই নেত্রকোনা। এই নেত্রকোনা জেলায় যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তন্মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই বিরিশিরি চীনামাটির পাহাড়।
পাখির চোখে চীনামাটির পাহাড়ের সৌন্দর্য এক স্বর্গীয় প্রশান্তি এনে দিচ্ছে আমাদের মনে।
চীনামাটি পাহাড়ের এই সবুজ প্রকৃতি এবং লেকের এই স্বচ্ছ পানির সৌন্দর্যতা দেখতে প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটক ছুটে আসে এই বিজয়পুরে।
আর এই সুন্দর জায়গাটি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে বিজয়পুর নামক স্থানে অবস্থিত।
লেকের এই স্বচ্ছ পানি দেখে যে কারো গোসল করতে মন চাইবে, কিন্তু সাবধান, লেকের পানিতে নামা সম্পূর্ণ নিষেধ, কারণ এই লেকের গভীরতা অনেক বেশি।
নেত্রকোনা জেলার এই বিজয়পুর জায়গাটি মূলত চীনামাটির খনির জন্য বিখ্যাত, যে চীনামাটি সিরামিকের কাঁচামাল হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার হয়।
নিচ থেকে দেখে আর মন ভরছে না, এবার যেতে হবে পাহাড়ের উপরে। অবশ্য এই তীব্র গরমে পাহাড়ে উঠতে আমাদের খবর হয়ে যাবে।
আমরা এখানে ঘুরতে এসেছি ভর দুপুরবেলা, প্রচণ্ড রোদ, যে কারণে ঘোরাঘুরি করতে বেশ কষ্ট হচ্ছে। এই জন্য মনে হয় এখানে আসার উপযুক্ত সময় হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আসতে পারলে এখানে ঘোরাঘুরি, পাশাপাশি ওই যে পিছনে পাহাড়, এখানে আরোহণ করা আপনার জন্য অনেকটা সহজ হবে। বিজয়পুর এই চীনামাটি পাহাড়ের যখন চূড়ায় আপনি উঠবেন, তখন এখান থেকে কিন্তু পিছনে তাকালে আপনি দেখতে পারবেন ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু অনেক পাহাড়। চীনামাটি পাহাড়ের উপর থেকে কিছুটা নিচের দিকে নামলে এখানে ছবি ওঠানোর জন্য বেস্ট একটি জায়গা রয়েছে। আমরা এখন সেদিকেই যাচ্ছি। ওয়াও! এই চীনামাটি পাহাড়ের যতগুলো স্পট আছে যেখানে ভালো ভালো কিছু পিকচার উঠাতে পারবেন, তার মধ্যে এই জায়গাটি সবচেয়ে বেশি জনপ্রিয়। এখানে আসতে হলে কিছুটা পাহাড়ের চূড়ায় উঠতে হবে, চূড়া থেকে আবার কিছুটা নিচে নামলেই আপনি এই সুন্দর জায়গাটির দেখা পেয়ে যাবেন।
চীনামাটির পাহাড় ও তার আশেপাশে ঘুরে আমরা যখন অনেক ক্লান্ত পিপাসিত, ঠিক তখনই পাহাড়ের উপরে চোখে পড়ল এক শরবতের দোকান। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত আশা করি অনেক ভালো লাগবে।
নেত্রকোনার এই চীনামাটির পাহাড়ের একদম পাহাড়ের চূড়ায় এ ধরনের ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত, দামও বেশি না, মাত্র 10 টাকা, অর্থাৎ আপনার বাইরে যে দাম সেম দাম।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।